দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি যে যেখানে বসে আমাদের আজকের ভিডিওটি দেখছেন। আজকে আমরা চলে এসেছি চণ্ডীপুর কেরানীগঞ্জের একটি নারী উদ্যোক্তার খামারে, যিনি নিজে গৃহিণী অবস্থায় থেকে এখন একটি বিশাল খামারের মালিক। তিনি নিজেই এই খামারটি দেখাশোনা করছেন প্রায় 10 বছর যাবৎ। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের গরু এখানে রয়েছে এবং বিশাল একটি খামার তিনি নিজে একাই পরিচালনা করছেন। পরিচালনা করে তিনি এখন স্বাবলম্বী হয়ে উঠেছেন। একজন স্বাবলম্বী নারী উদ্যোক্তার সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব, তার সাথে কথা বলবো তিনি কিভাবে এই খামারটি পরিচালনা করছেন। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
ভালো।
আপু, আপনি এই খামারটি কত বছর ধরে করতেছেন?
হ্যাঁ, 10-12 বছর হইব।
10-12 বছর না? আচ্ছা আপু, কয়টা গরু নিয়ে শুরু করেছেন আপনার প্রথমে?
প্রথমে তো বাছুর পালতাম, বাছুর পাললে বেচে লেতাম, পরে আস্তে আস্তে যে বড় গরু কিনছি,
ও আচ্ছা, গাভী বাছুর পালতেন নাকি ষাঁড়?
সার পালতাম, বেচে লেতাম আবার।
ও, কয়টা নিয়ে শুরু করছিলেন প্রথমে?
হ্যাঁ, প্রথমে একটা দুইটা কিনছি।
একটা দুইটা কিনছিলেন। কত দিয়ে কিনছিলেন?
তো এখনকার দাম কম আছে না গরুর, এখন তো দাম অনেক।
ও আচ্ছা আচ্ছা আন্টি, আপনি এখনকার যেই খামারটা আপনি করছেন এটার মধ্যে কয়টা গরু আছে?
মানে বর্তমানে বড় গরু 11টা আছে,
বড় গরু 11টা আছে, আর বাছুর?
বাছুর 5-6টা আছে।
বাছুর 5-6টা আছে। কি কি জাতের গরু আছে এখানে?
তো এমনি অনেক জাতের গরু ট্রেন আছে।
এই জায়গায় এই অস্ট্রেলিয়ান আর ফ্রিজিয়ানটাই বেশি নাকি? আপু, একটা খামার যে আপনি শুরু করেছেন, এই খামারটা শুরু করার আগে মানে কি মনে করে শুরু করছিলেন, কেন করছিলেন এই খামারটা?
এটা শুরু করছে আমার স্বামী গরু পছন্দ করে, গরুই পালে লা তো গরু একটা দুটা করে না ফেললে একটা খামারি দিই, তাহলে আস্তে আস্তে কিস্তিতে লইয়া আস্তে আস্তে যে বাড়াইছি, বড় করছি খামার।
কিস্তিতে টাকা নিয়ে আপনি শুরু করছিলেন না? কয় টাকা নিয়ে শুরু করছিলেন কিস্তিতে?
কম প্রথমে 50-60 হাজার লইছিলাম।
50-60 হাজার টাকা নিয়েছিলেন না? আচ্ছা আপু, আমরা যেই জায়গাটা দেখতে পাচ্ছি এই খামারের, এই জায়গাটা কি আপনার নিজের?
না, এটা আমার নিজের না, এটা ভাড়া দিছি জায়গা, এটা মাটি ভাড়া দেয় 20,000 আর ঘর সব আমরা তুলছি।
ভাড়া নিয়েছিলেন? কত টাকা নিয়েছেন ভাড়া? আচ্ছা, আপনারা যখন এই পুরা খামারটা বানাইলেন, এটা কতটুকু জায়গা আছে এখানে?
এনে আধা পাখি জায়গা।
আধা ভাগের জায়গার মধ্যে আপনার এই ঘর থেকে শুরু করা এই যে খাবারের পাত্র, গরু টরু সব মিলে আপনার খরচটা কেমন হয়েছে প্রথমে?
হ্যাঁ, খরচ হয়েছে, অনেক খরচ হয়েছে,
আনুমানিক কত হয়েছিল?
4 লাখের মতন খরচ গেছে।
4 লাখের মতো না? 4 লাখ। এখন কি আপনারা সেই 4 লাখ টাকা উঠাইতে পারছেন? মানে লাভের মুখ দেখছেন কিনা এখন পর্যন্ত?
এখন তো মনে করেন গরু পালায় কোনো লাভ নাই, পুরা বেশি অনেক দাম, তারপরে কর্মচারীর অনেক দাম, এই আগের কোনো ই নেই। আগে গরু পালার লাভ আছে, এখন লাভ নাই। পুরো বছর অনেক দাম।
কয়জন কয়জন কর্মচারী আপনার এখানে?
এখন বর্তমানে একজন।
একজন না? আচ্ছা, আপনি প্রথমে বাসায় কি করতেন, মানে রান্না বান্নাই করতেন?
ও রান্না বাড়া করতাম, গরু দেখাশোনা করতাম, এখনো গরু করি।
আচ্ছা, আপনি এই যে গরুদের যেগুলো আছে এগুলার কি খাওয়ান?
ওগুলো কাঁচা ঘাস খাওয়াই, কুড়ো বসি, তারপরে খুদ দিয়ে যাও পাকাই।
আপনি নিজেই রান্না করেন এগুলো সব?
হ্যাঁ, নিজে রান্ধি
আচ্ছা, আপনার কর্মচারী আছে কয়জন?
একজন।
একজন। আচ্ছা আপু, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান। এটা কয় লিটার দুধ দিতেছে?
এটা দামুর, এটা দামুর এখনো ইয়ে নাই।
ও, এখনো হয় নাই, দুধ হয় নাই না?
হ্যাঁ
গাভীন অবস্থায় আছে নাকি?
হ্যাঁ, ডাকছে, এখন বীজ দিইনি কে।
ও আচ্ছা আচ্ছা। সেগুলো তো ধরেন কেউ যদি কিনতে চায় গরুটা কত টাকা হইলে কিনতে পারবে?
এটা গরু জাত বুঝা দাম বোঝেন নাই, খুব ভালো জাতের গরু বেশি দাম।
এটা আপনার নিজের খামারের গরু?
হ্যাঁ, এরকম ছোট বাচ্চার থেকে বড় বেশি।
আচ্ছা, আর বাছুরগুলো যে আছে, বাছুরগুলো কেউ কিনতে চাইলে কত টাকার মধ্যে কিনতে পারে? এগুলোর দাম কত হয়?
এটা মনে করেন ছোট হইলে ছোট দাম, বড় হইলে বড় দাম, আবার জাত ভালো খারাপ আছে।
মানে কতর মধ্যে, 30 থেকে 40 এরকম?
30, 40, আবার 50, 60ও যায়, আবার এত উচ্চ দামও যায়। যা ইয়া বুঝা, জাত বুঝছে, ভালো জাতের হলে বেশি দাম।
আচ্ছা আচ্ছা, আপনি তো এই যে খামারটা করতেছেন, আপনি নিজে খুশি এই খামারটা করে?
হ্যাঁ, নিজে খুশি।
আপনি কি এখন পর্যন্ত মানে এই খামারটা করে মনে হয় যে এটা লাভজনক?
লাভজনক না, আমার খামার উপর তো সব চলতেছে, প্লানের পড়ালেখা, নিজের সংসার সবই তো খামার উপর দিয়ে চলতেছে।
কয়জন ছেলে মেয়ে আপনার?
আমার আল্লাহ বাসাল দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার যতগুলো গরু আছে, তো এই গরুগুলোর যে গাভী রয়েছে এই গাভীগুলোর দাম কেমন, মানে কত করে এই গাভীগুলো? 2.5 লাখ 3 লাখ কত করে?
এরকমই।
এরকমই 2.5 লাখ 3 লাখ।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে প্রথমে যেই বাছুরগুলো কিনেছিলেন সেগুলো কি খামার থেকে কিনছিলেন নাকি হাট থেকে?
হাট থেকে কিনে, খামার থেকে কিনে।
আচ্ছা আন্টি, আপনারা যখন এই গরুর রোগ হয় তখন কি করেন?
গরুর রোগ হলে চিকিৎসা করে
কি কি রোগ হয়,
রোগ এখন আছে।
মানে কোন রোগগুলো বেশি হয়?
ওই গরু বাদু গলা খায় না, নালি ছিটতে যায়, আবার জ্বর আহে,
আচ্ছা, এই খামার থেকে আপনার প্রতিদিন কয় লিটার দুধ হয় টোটাল?
শয়তানি। দুধ এখন বর্তমানে কমে গেছে,
কত হয় টোটাল একদম, মানে সব মিলায়, সব গরুর দুধ মিলায়?
সব মিলে 2 মনের কম হয়।
2 মনের কম হয়। কত করে বিক্রি করেন লিটার?
এটা আমাকে লাগাই না সবসময় একদম।
ওই পাইকারি রেটটা কত?
50 টাকা।
50 টাকা করে। এই গরুটা কি আপনার নিজের খামারে ছিল এটা? হ্যাঁ, এটা কত দাম?
ওটা অনেক 2.5 লাখ 3 লাখ হবো।
2.5 লাখ 3 লাখ। তো কয় বিয়ান দিছে আপু?
বিয়ান দিছে তিনটে।
3টা বিয়ান দিছে না? আচ্ছা, আপনার এই যে এই খামারটা কি আরো বড় করার চিন্তা ভাবনা আছে?
বড় করার চিন্তা ভাবনা তো আছে।
আচ্ছা, কেউ যদি ধরেন আপনার মতো যারা মহিলা যারা রয়েছেন, যারা কিছু করতে চান, তাদের জন্য কি এই গরু খামার করা প্রয়োজন কিনা, আপনি কি মনে করেন?
এরা পরিশ্রম করতে পারলে পারবো, পরিশ্রম আছে, তার খামারে কষ্ট আছে, পরিশ্রম না করতে পারলে পারতো না।
আচ্ছা, আর ধরেন কেউ যদি খামার করতে চায়, আপনার মনে হয় কয়টা গরু নিয়ে শুরু করা ভালো, বা নাকি বাছুর নিয়ে শুরু করা ভালো?
যার যার যেমন ক্ষমতা না, আমার যদি ক্যাশ টাকা থাকে তো আমি বড় গরু কিনতে পারি, আর ক্যাশ টাকা না থাকলে তো বড় গরু কেনা সম্ভব না।
বাছুর দিয়ে শুরু করতে হয় না? একটা গরু কয় বছর পর্যন্ত দুধ দিতে পারে?
এটা গরু কত গরু অনেকদিন দুধ দেয়, কত গরু তাড়াতাড়ি দুধ জায়গা।
আচ্ছা, এটা কয় কেজি দুধ দেয়?
এটা কোনো নেই।
এটা
এটা 10-15 কেজি
10-15। কয় বিয়ান দিছে জানি?
তিনটা।
3টা না?
বেশি বেশি গরু।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখলেন এই নারী উদ্যোক্তার বিভিন্ন। দর্শক, আপনারা এতক্ষণ এই নারী উদ্যোক্তার কাছ থেকে শুনলেন যে তিনি কিভাবে গৃহিণী থেকে একজন সফল নারী খামারি হয়ে উঠেছেন। তার এই খামার সম্পর্কে বিভিন্ন তথ্য আপনারা জানলেন যে তিনি কিভাবে সাফল্যের সাথে এই খামারটি পরিচালনা করছেন এবং মাসে লক্ষ টাকা আয় করছেন খুব সহজেই। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ভালো খামার ব্যবস্থাপনার মাধ্যমে এই খামারটি তিনি পরিচালনা করছেন প্রায় 10টি বছর ধরে, এবং এর মাধ্যমে তিনি পরিবারের চাহিদা মেটাচ্ছেন, তার ছেলে মেয়েদের পড়াশোনাও করাচ্ছেন। তো আপনারা যারা নারী উদ্যোক্তা রয়েছেন কিংবা পুরুষ যারা বেকার রয়েছেন, তারা চাইলে এ ধরনের খামার করে নিজেরা স্বাবলম্বী হয়ে এবং আপনাদের ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের ভিডিওটি কাজে আসবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।